এগারো সালের আগে এই জেলাতে তৃণমূল বলে কোনো বস্তু ছিল না, এমনকি ষোলো সালের আগেও ছিল না। এখন যারা তৃণমূল করেন তারা আগে বিড়ি খেতেন, হ্যাঁ কি না? এখন পিছনে তুলো লাগানো সিগারেট খান, হ্যাঁ কি না? কেন সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকে শক্তিপুরে পুলিশের পারমিশন নেওয়া মিছিলের উপর আক্রমণ হবে? কি চাইছেন আপনারা? আঠারোটা রাজ্যে বিজেপি, তৃণমূল তো কুয়ার ব্যাঙ, তৃণমূল তো ছোট ডোবা, আমরা তো সমুদ্র বিজেপি। এগারো কোটি মেম্বার, আঠারো রাজ্যে সিএম, সাড়ে তিনশো এমপি পার্লামেন্ট লোকসভায়, একশো কুড়ি জন রাজ্যসভায়। বিজেপি বিরাট পার্টি, পৃথিবীর মধ্যে বড় পার্টি।